সেই রাজবাড়ী মাঠ, যেই জায়গায় RS Fahim ভাই আসছিল, এই জায়গায় কিন্তু এখন কত খালি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও করতেছি, আর আমার প্রচণ্ড ঠান্ডা কালকে রাত থেকে। তো এখন যাব, যেহেতু ফ্রাইডে, আর আশিকও বাড়ির সামনে দাঁড়ায় আছে, এখন যাবো একটু আশিকের নানির বাড়ি। ও নানির বাড়ির জন্য কামরাঙ্গা নিছে, মানে কামরাঙ্গাটা নানির বাসায় দিয়ে আসবো। আর যেহেতু ফ্রাইডে, আমরা কোথাও আশেপাশে ঘুরতে যাব, বিকাল যেহেতু হয়ে গেছে, আর পরিবেশটা অনেক সুন্দর বিকালবেলা জানেন। তো আমরা চলে রওনা দিয়ে দিলাম আশিকের নানির বাড়ির উদ্দেশ্যে। আর নানির বাড়ি আইসা দেখলাম পুরো মাথা নষ্ট, একটা পার্কের মতন দেখা যাইতেছে না পুরো এরিয়াটা। তো আমি বাড়ির চারপাশে ঘুরতেছি, আর আশিক যেতেছে ওর নানির বাসায়, মানে কামরাঙ্গাগুলো দিয়ে আশিক। আস্তে আস্তে আমি বাড়ির চারপাশটা একটু সুন্দরভাবে ঘুরি, আমার কাছে ভালো লাগে একটা গ্রামের পরিবেশ। আর বাড়ির সামনে এত সুন্দর বাড়ির সামনে একটা সুন্দর বাইক থাকলে অনেক সুন্দর লাগে, যেটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। নানির বাসায় কামরাঙ্গা দিয়ে ফেলছে। এখন আমরা যেতেছি একটু জয়দেবপুর, যেহেতু ফ্রাইডে তাই একটু আশেপাশে ঘুরি আমরা সবসময়। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখতেছেন, যারা এখনো পেজটা ফলো দেন নাই, চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন নাই, তারা শীঘ্রই পেজটা ফলো দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, নিচে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা জয়দেবপুর একটা চায়ের দোকানে আসি, আর এই চায়ের দোকানে সবসময় একটা দোলনা থাকে, যেই দোলনায় আমি সবসময় এসে বসি। কত সুন্দর পরিবেশ না, কোনো হইচই আছে? কোনো হইচই নেই। আর আশিকও দোলনায় বসে আছে। তো একটু পর আমাদের চাও হয়ে যায়, এই যে আমাদের চা। আর এই পরিবেশে চা খাওয়া আর ঠান্ডার ভিতরে কিন্তু সে একটা ফিলিংস। তো আমি বসে বসে চা খাই আর পরিবেশ দেখি সুন্দর করে, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করি। তো আশিকও এই পাশে বসে আছে। আমাদের চা খাওয়া শেষ হওয়ার পর এখন যাবো একটু আমরা কোথায় যাব, হ্যাঁ একটু যাবো আমরা একটু ময়রান। আর বাইরের পরিবেশটা ভাই এত সুন্দর, এটা কিন্তু জয়দেবপুরের এরিয়া, বাট জয়দেবপুরের একটু একটু বের হইলে আশেপাশে কত সুন্দর জায়গা পাওয়া যায়। আর এই সেই রাজবাড়ী মাঠ, যেই জায়গায় RS Fahim ভাই আসছিল, এই জায়গায় কিন্তু এখন কত খালি, বাট এই জায়গায় যখন RS Fahim ভাই আসছিল কত ভিড় আছিল, মানে পাও ফেলানি জায়গা নাই। আর এই সেই শহীদ মিনার, যে শহীদ মিনার নিয়ে এত সমালোচনা, এই শহীদ মিনার সবসময় কিন্তু তালা মারা থাকে, ওই দিনই আনলক করা ছিল। তো আমরা শহীদ মিনার ঘুরে টুরে আমরা এখন আছি ধীরাশ্রম রেল স্টেশন। এটার এখনো কাজ কমপ্লিট হয় নাই, যখন এটা কমপ্লিট হয়ে যাব তখন এই রেল স্টেশন দেখতে সুন্দর দেখা যাইব। তারপর আমরা রেল স্টেশন ঘুরে আমরা এখন আছি ময়রান গ্যারেজের এই জায়গায়, কারণ আশিকের হুন্ডার একটা নাট ভেঙে গেছে, ওই নাটটা আজকে লাগাই। আর আশিক তার বাইকের সৌন্দর্যের জন্য কিছু নীল নীল ছোট ছোট গর্জিয়াস নাট কিনে নিয়ে আসে, যেটা আশিকের বাইকের মাথায় লাগায়, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো সবকিছু কাজ টাজ কমপ্লিট হওয়ার পর আমরা এখন চলে যাবো ডিরেক্ট বাসায়। আর যেহেতু রাকিব মোল্লা আসছে, ওরা নিয়ে আমরা একটু জাজর যাই, জাজর যাওয়ার French fry, sorry chicken fry খাওয়াই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিও ভালো লাগছে। আবার নতুন কোনো ভিডিও বা ব্লগে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।